আজকে দুপুরের মেনু জমজমাট। রান্না করলাম কি কি, আজকে শোস্টপারে আছে potol chingri। কিভাবে বানাচ্ছি potol chingri চলো দেখা যাক, দেখতে থাকো আজকের ব্লগটা। ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করে দিয়েছি, মানে ওর ঘুম থেকে উঠে আমি তো অনেকটা সকালে উঠে গেছি, সকাল সাড়ে পাঁচটা উঠে গেছি, ছেলেও চলে গেছে। এখন মেয়েকে রেডি করিয়ে দিলাম। তার আগে ওর বাবা বলল পুজো দেবে, বললো যাও মামা ফুল নিয়ে আসো। তো এটা ওর রোজ দিনের প্রায় ডিউটি, ফুল আনতে যাওয়া। তো ওখানে গিয়ে দেখো দাঁড়িয়ে আছে, মানে ওইখানে ইয়েলো কালারের একটা ফুল আছে, ওইটা কীভাবে ও নেবে, মানে একটু উঁচাতে আছে, কোন দিক দিয়ে যাবে না যাবে ওইটাই দেখছে আর কি। মানে আমি একবার বলছিলাম যে ওটা নিতে হবে না, তবুও যাবে। তো একবার এই সাইড দিয়ে ঢুকে যাচ্ছে, ঢোকার পর আবার বেরিয়ে আসবে, কারণ ওখান দিয়েও নিতে পারছে না, আবার ওই সাইড দিয়ে যাবে, মানে ফাইনালি ফুলটা নিয়েই নিয়ে ছাড়বে। তো দেখো হয়তো নিয়ে নিল। তারপর হচ্ছে গিয়ে ওখানেও ফুল নেক, আর এখানে আমি ওর ভাত রেডি করি, তারপর খাইয়ে স্কুলে দিয়ে আসবো, কারণ নইলে অনেকটা লেট হয়ে যাবে। তো দেখলে ওই যে ফুলটা নিয়ে নিল, এখন এই যে অন্য ফুলগুলো নিয়ে নেবে। তো মেয়েকে দিয়ে আসলাম। এখন এই যে আমার বরের পালা, এখন এই যে ওকে দিলাম দই আর হচ্ছে গিয়ে আজকে পরোটা। আজকে টক দই আর পরোটাই দিয়েছি। আর টক দইয়ের সঙ্গে পরোটা খেতে তো মানে আমাদের দুজনের খুবই ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, না খেলে একবার ট্রাই করে দেখো। টক দইয়ের মধ্যে একটু চিনি নিয়ে পরোটার সঙ্গে দারুণ লাগে। আর এই যে দিয়ে দিলাম লাল চা, কারণ ওকে দুধ চা দিই না, দুধ চা দিলেই মানে গ্যাসের প্রবলেম হয়ে যায়, তাই বলে এই যে লাল চাটাই দেওয়া হয়, মাঝে মধ্যে খায়। যাই হোক এখন যাচ্ছে। আর আমি সকাল থেকে আজকে ব্যালকনিতে ওইভাবে দাঁড়ানোই হয়নি, তাই ভাবলাম একটুখানি ব্যালকনিতে দাঁড়াই আর তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি। চলো দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকে ভ্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাইরে বেরোলে না একটু হালকা গরম, তবুও শিলিগুড়িতে গরমটা কমই আছে যদিও বা অন্য অন্য জায়গায় আরও গরম পড়েছে। তো এখন আমি একা একা ঘরে, এখন সমস্ত কাজ বাজ সারবো। সবাই স্কুল অফিস চলে গেছে, এখন নয়টা থেকে একটা অবধি পুরো একা একা। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা যাক। ফ্রিজ থেকে মাছটা বের করে রেখে দিই, নাহলে আর পরে বরফটা ছাড়তে চাইবে না। মাছ মানে চিংড়ি মাছ আছে, আজকে বানাবো potol chingri। এখনও পুরো টাইট, একদম বরফে আটকে আছে এটা। এখানে যে চিংড়ি মাছগুলোকে ধুয়ে নিলাম, ফ্রিজে ছিল তবুও আর একবার না বের করে ধুলে ভালো লাগে না, ধুয়ে নিলাম। আর এখানে যেগুলো বাসন ছিল মেজে বেসিনটাকেও পরিষ্কার করে নিলাম। গ্যাসটাকে আজকে কী করেছি, চুলাটাকে আগিয়ে নিয়ে এসেছি। ওইখানে রান্নাঘরে অন্ধকার অন্ধকার যেন লাগে, দেখি আজকে এখানে কেমন হয়। আর এই যে হাওয়া আসে যে, এই জন্যই তো প্রবলেমটা, হাওয়ার জন্য গ্যাসটা অফ করে দিতে হয়। আর এই যে কুমড়া চোচাগুলো এখানে রেখেছিল, শুকিয়ে টনটনা হয়ে গেছে। চিংড়ি মাছটাকে মেখে নিই নুন আর হলুদ দিয়ে, আর কিচ্ছু লাগবে না, সিম্পল একদম।
চিংড়ি মাছগুলো চোচা কিন্তু ফেলে দিয়েছি একদম, তাহলে খেতে ভালো লাগে। ঢেকে রেখে দিয়ে এখন আমি সবজিগুলো বের করে নিই। করলা প্রথমে বের করলাম, দেখি যে করলা বের করার পর বকফুলটা মানে আছে, বকফুলটা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম বকফুলেরই পকোড়া করি। করলাগুলোকে আবার ফ্রিজে রেখে দিলাম।
এই যে এখানে সব কেটে কুটে নিলাম, potol chingri, পটল, আলু এগুলো কেটে নিয়েছি। আর সবজি কাটতেই এতটা দেরি, মানে কি বলবো, একটু শান্তি পেলাম। ও ফোন ওকে ফোন করলাম তো মেয়েকে নিয়ে আসবে, নইলে তো আমার আরও লেট হয়ে যেত, কারণ সময় মতো দিতে হয়, তো এই কারণেই মানে এতটা তাড়াহুড়ো, অন্য কাজও তো থাকে। তার আগে ভেন্ডিটা ভেজে নিই, তারপর পটল চিংড়িগুলো ভেজে নিই।
চলো তাহলে potol chingri রান্নাটা শুরু করা যাক। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প একটু আদা আর একটুখানি রসুন। এটাকে এখন পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে দুটো পেঁয়াজও কিন্তু নিতে পারো। আর এখানে এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেলে রান্নাটা করব। আর এখন এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর সাইডে যে থালটা দেখতে পাচ্ছ ওই থালটা দিয়েছি, মানে বারবার হাওয়া আসে তো হাওয়া এসে গ্যাসটা অফ হয়ে যায়, তাই ওটা দিয়ে রেখেছি। এখন আর হাওয়া আসে লাগবে না আর কি, গ্যাসটা অফ হবে না। তো এখানে চিংড়ি মাছগুলোকে হালকা করে আমি ভেজে নেব। আর এই সাইজের চিংড়ি মাছ দিয়েও পটল চিংড়িটা কিন্তু খুব ভালো হয়, তো এইভাবে নিয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে এখানে এক সাইডে বসিয়ে দিয়েছি ভেন্ডি ভাজা, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে, যে পরে আবার সময় মতো খাবারও দিতে হবে, তাই আর কি তাড়াহুড়ো করে রান্নাটা করা হচ্ছে। এখানে দেখো চিংড়ি মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। হালকা করে ভেজে নিয়েছি, বেশি একটা ভাজিনি। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে পটলগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ হালকা হালকা মানে চোচাগুলো লাগানো আছে, মাঝখান থেকে হালকা হালকা মানে চিকন চিকন করে আর কি চোচাগুলো দেওয়া আছে, দেখে বুঝতে পারছো। আর পটলগুলো এখানে আমার প্রায় ভাজা হয়ে গেল, নুন দিয়ে ভেজে নিলাম পটলগুলোকে। আর আলাদা আলাদা করে মানে পটল আর আলুটা আলাদা করে যদি ভাজা হয় না তাহলে ভালো হয়। তোমাদের কাছে যদি সময় না থাকে তাহলে পটল আলু একসঙ্গে ভেজে নিতে পারো। তো আমার কাছে সময় নেই, তবুও আমি আলাদা করে ভাজলাম, তাহলে একটু অন্যরকম পটলটা আর আলুটার মধ্যে অনেকটা ডিফারেন্স, যেহেতু আলুটা শক্ত তাই বলে। তো এখন দেখো আলুটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, আর দিয়ে দিলাম নুন, কারণ আলুটা ঢেকে দিতে হবে, পটলটা তো আমি ঢেকে দিইনি, পটলটা এমনি সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। তো তারপরে সেদ্ধও হয়ে যাবে, এটা হচ্ছে গিয়ে ভাজাও হয়ে যাবে। তো দেখো হালকা ভাজা হয়ে গেছে আর সেভেন্টি পারসেন্ট প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর যে থার্টি পারসেন্ট আছে ওইটা হচ্ছে গিয়ে যখন মশলা দেবো ঢেকে দেবো তখনই হয়ে যাবে। যাই হোক এখন আলুগুলোকেও নামিয়ে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো দারচিনি আর দু টুকরো এলাচ, দু টুকরো দারচিনি, তারপর দিয়ে দেবো গোটা জিরে। তো দেখো এখন দেখি গ্যাসটা অফ হয়ে গেছে, এই জন্য তেলগুলো ফুটছিল না, পরে আবার গ্যাসটা ধরিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গোটা জিরে, নাড়াচাড়া করে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ আদা রসুন এটা পেস্ট করে রেখেছি আমি, ওইটাকে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে কুচনো পেঁয়াজ মানে ঝুরি ঝুরি করে কুচিয়ে পেঁয়াজও দিতে পারো, আর আদা রসুনের পেস্ট দিতে পারো, তো ওইভাবেও করতে পারো। আবার এইভাবে স্বাদটা কিন্তু একই ধরনের হবে। তো চলো এইভাবেই আমি করছি আজকে, কারণ আজকে ভাবলাম এইভাবেই করি, অন্য সময় তো ওইভাবে করাই হয়, তাই আজকে পেস্ট করেই করছি। এটা কিন্তু একটু তাড়াতাড়িও হবে, তাই না? তো এখানে মশলাটা দিয়ে মানে এইটা পেঁয়াজ রসুন আদাটা দিয়ে দিলাম। আর এখানে দেওয়ার পর এখন যখন যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ আমার এটাকে ভাজতে হবে। আর বাইরে উঠেছে প্রচণ্ড গরম, মানে রৌদ্র, ঘরে তো অতটা বোঝা যায় না, বাইরে গেলেই বোঝা যায় কতটা গরম। যাই হোক, এখন এই যে এখানে এগুলো কথা বলতে বলতে এখানে মশলাটাও আমার ভেজে নেই। তারপর দেখো মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম টমেটো পেস্ট। একটা টমেটো নিয়ে নিচ্ছিলাম বড় সাইজের, ওইটা টমেটো পেস্ট দিয়ে মিক্সিটা ধুয়ে আবার ওই জলটাও দিয়ে দিলাম। এখন এইগুলোকেও আবার কষিয়ে নিতে হবে। প্রথমে কষিয়ে নিলাম কারণ রসুনের একটা কাঁচা গন্ধ হবে, তারপর টমেটোটাও যদি না কষিয়ে নেই টমেটোর একটা কাঁচা গন্ধ হবে। তাই বলে এই যে টমেটো এগুলোকে সবগুলোকে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো একে একে নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো হচ্ছে গিয়ে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আর তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারের জন্য, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করি না বেশিরভাগ, তাই এমনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন এগুলোকে মশলাগুলোর মধ্যে একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা ভালো করে কষলে জিরে মানে হলুদ এগুলোর গন্ধ না করে, তাই কষিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা অন্যরকম হবে, কালারটা অন্যরকম আসবে। আর মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। তারপর আলু পটলটা যে ভেজে রেখেছিলাম আমি ওইটাকেও দিয়ে দিলাম। আর এখন আমি আলু পটলের সঙ্গে মশলাটাকেও পুরো মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে গিয়ে একটু সামান্য জল, কারণ আর একটু কষাতে হবে তো, পটল আর আলুগুলোর মধ্যে তো মশলাগুলো ঢুকাতে হবে, তাহলেই তো ভালো লাগবে। এই যে অল্প একটু সামান্য জল দিয়ে দিলাম। এখন একটুখানি নাড়াচাড়া করে তারপর এটার মধ্যে দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলোকে, তো যাতে চিংড়ি মাছের গন্ধটাও পুরো মশলার মধ্যে ঢুকে যায় আর আলু পটলের মধ্যেও মশলাগুলো ঢুকে যায়। তো দেখো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এখন একটুখানি নাড়াচাড়া করে আমি এগুলোকে ঢেকে দেবো, যাতে পুরোটা মশলায় আর চিংড়ি মাছের গন্ধতে ছড়িয়ে যায়, তাহলে কিন্তু পটল চিংড়িটা ভালো লাগবে। আর এখানে সুন্দর কষেও আসবে, দেখতেই পারবে। তো দেখো এখানে সুন্দর কিন্তু মানে প্রায় কষে এসছে, আর এখানে তেলও ভেসে উঠছে, দেখতেই পারছো। আর এখানে দেখো পটল চিংড়িটা দেখতেও কিন্তু দারুণ লাগছে বন্ধুরা, না খেয়ে থাকলে এইভাবে পটল চিংড়িটা একবার কিন্তু ট্রাই করে দেখো। তো দেখো এখন আমি আর একটু কষিয়ে নেব, যেহেতু জল আছে জলটাকে আমি এখন শুকিয়ে নেব। কি বন্ধুরা দেখে লোভ লাগছে তো? দারুণ স্বাদের এই potol chingri তোমরা যদি না ট্রাই করে থাকো অবশ্যই একবার কিন্তু ট্রাই করো। আর দেখো সুন্দর কষে গেছে, তেলও ভেসে উঠেছে। আর হচ্ছে গিয়ে এখন তো বাজারে অ্যাভেলেবেল পটল, নতুন নতুন পটল নিয়ে এসে চিংড়ি মাছ নিয়ে এসে এইভাবে যদি potol chingri বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াও, সবাই হাত চেটে পুটে খাবে। তো দেখো এখানে সুন্দর কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আর জল আমি দেবো না, এতটুকুই রাখবো, কারণ মাখা মাখা করব, একদম বেশি পাতলা করব না। potol chingri যেহেতু একটু মাখা মাখা করলেই ভালো লাগবে। আর এখানে আলুটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। পটলটা তো আমি আগে না ঢেকে ভেজে নিয়েছিলাম, এই কারণেই যেতে মশলাটা দেওয়ার পর ঢেকে দেবো। তাই বলে পটল আলু সব সেদ্ধ হয়ে গেছে, বলকও উঠে গেছে। পাঁচ মিনিটের মতো বলক উঠিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিরা। আর এখন কাঁচা লঙ্কা চিরাটা দেওয়ার পর দুই মিনিটের মতো এখন আমি এটাকে বলক উঠিয়ে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দেব ঘি। তো দেখো ঘি দিয়ে দিলাম আমি বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এটার মধ্যে দিয়ে দেবো এখন লাস্টে গরম মশলা গুঁড়ো। বাস হয়ে গেল potol chingri। এখন গ্যাসটাকে বন্ধ করে একটু নাড়াচাড়া করলেই রেডি potol chingri। আর এই potol chingri যে কোনো কিছুর সঙ্গে খেতেই কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গরম মশলা আর ঘিটা পুরো মিক্সড হয়ে যায়। আর ঢাকা দিয়ে দেবো যাতে গরম মশলা আর ঘিয়ের গন্ধটা বেরিয়ে না যায়। দু মিনিট পর নামিয়ে নিলাম potol chingri। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই বলো, আর খেতে তো দারুণ হয়েছিল। আর বন্ধুরা তোমরা এই পটল চিংড়িটা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখো, আর বাড়ির সবাইকে খাইয়ে দেখবে, সবাই বলতেই হবে যে খুব সুন্দর হয়েছে, একদম অন্যরকম একটা রেসিপি। আর এই potol chingri যদি গরম গরম ভাত বা গরম গরম রুটির সঙ্গে খাও দারুণ লাগবে। বললাম না যে কোনো কিছুর সঙ্গে এই potol chingri দারুণ যায়। তো আজকে আমি বানিয়ে নিয়েছি জিরা রাইস, আর এই জিরা রাইসের সঙ্গেও কিন্তু পটল চিংড়িটা দারুণ যায়, বা ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারো। আর দেখতে কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো এখন আমি সবাইকে খাবার দিয়ে দেব। আজকের মেনুতে ছিল বকফুলের বড়া, এখানে দেখতে পাচ্ছি বকফুলের বড়া গরম গরম ভেজে নিয়েছি, ভেন্ডি ভাজা, এখানে স্যালাড, শসা আর হচ্ছে গিয়ে লেবু আর কয়েকটা রসুন, কারণ আমরা দুজনই রসুন খাই। আর এখানে আজকে শোস্টপার হচ্ছে গিয়ে potol chingri, তার সঙ্গে জিরে রাইস। আজকের মেনু মানে জাস্ট দারুণ খেতে। আর জিরে রাইসের সঙ্গে বা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু ট্রাই করতে পারো এই potol chingri। অবশ্যই বাড়িতে বানিয়ে খাও, দারুণ লাগবে, আর সবাইকে খাওয়াও। সুন্দর সুন্দর রেসিপি। তো এভাবে থালি সাজিয়ে দিলে দারুণ লাগে, দেখতেও দারুণ লাগে, খেতেও দারুণ লাগে। এখন ওদেরকে খাবারগুলো দিয়ে দিই। চলে এলাম একদম সন্ধ্যের আগ দিয়ে, এখন বাজে বিকেল পাঁচটা। তো মাম্মাকে অনেক চেষ্টা করেছি আজকে, একদমই ঘুম পাড়াতে পারিনি, তাই বললাম যে বইগুলো নিয়ে আসতে। আর এখানে বই নিয়ে বসালাম যাতে হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নেয়, নইলে কি রাত্রে ধরো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, বা আবার ডান্সও প্র্যাকটিস করতে হবে, তো অনেকটাই সময় হয় না, আর একটু সময় খেলতেও দিই, আধা ঘন্টার মতো খেলেও। তাই আর কি বললাম যে না এখনই পড়াটা কমপ্লিট করে নে। আর এখানে দেখো বাইরে কিন্তু এখন অনেকটাই আলো আছে, তো আমি শুয়ে শুয়ে এখানে দেখছি আর ও হোমওয়ার্ক করছে, আর ওর পাপা এসছে, তাই ওর পাপার সঙ্গে আর কি কথা বলছিল। তো চলো বন্ধুরা, শেষ অবধি যদি ভিডিওটা দেখছো আশা করছি ভালো লাগছে, আর ভালো লাগলে একটা করে like করো প্লিজ, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকেও। আজকের মতো সবাইকে টাটা।